ছয়ই জুলাই শনিবার বারোটি রাশি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের কাজের চাপ বাড়তে পারে, চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে, অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে, বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে, ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে, ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে, কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে, উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে, বাড়তি খরচ চিন্তা বৃদ্ধি ঘটাবে, দুপুরের পরে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের অধিক খরচের জন্য চিন্তা বাড়বে, পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে, কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন, কর্মস্থানে অনেকদিন বাদে নিজের প্রতিভার প্রকাশ ঘটাতে পারবেন। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, মানসিক অস্থিরতার যোগ রয়েছে, আইনি কাজে ঝামেলা বাড়তে পারে, চিকিৎসা সংক্রান্ত কাজে সারাদিন ব্যস্ততা থাকবেন, বন্ধুদের সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের সকাল থেকে শরীরে জড়তা বাড়তে পারে, কাজের ব্যাপারে খুব একটা ভালো থাকবে না, ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে, রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে, ব্যবসায় নতুন কোনো কাজের শুভ সূচনার যোগ রয়েছে, শরীরে যন্ত্রণা বৃদ্ধি পাবে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকারা যারা রাজনীতিতে যুক্ত আছেন তাদের একটু চিন্তার কারণ দেখা দিতে পারে, উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে, সহকর্মীদের কাছ থেকে সম্মান পেতে পারেন, সকালের দিকটা ভালো চললেও বিকেল খুব একটা ভালো যাবে না। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর, কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে, সারাদিন খুব সাবধানে চলুন, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন, মিথ্যে অপবাদে ফাঁসতে পারেন, শরীরে যন্ত্রণা বাড়বে। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকারা আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন, প্রিয় বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে, পেশাদারের জন্য খুব উপযুক্ত সময়, চাকরির স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের গবেষণার কাজে সাফল্য লাভ, হস্তশিল্পের দক্ষতা দেখানোর সুযোগ পেতে পারেন, কর্মস্থানে সুনাম অর্জন করতে পারেন, ধর্ম নিয়ে আগ্রহ বৃদ্ধি পাবে, ভাগ্য উন্নতির উপায় খুঁজে পেতে পারেন। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকবেন, মিথ্যে অপবাদে জড়িয়ে পড়তে পারেন, পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন, প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে, সাংসারিক শান্তি বজায় থাকবে, মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। জাতিকাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো দিন। উচ্চ পদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন, বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে।